বন্ধুদের চাপে পড়ে একবার আপনি গেছেন হলো একটু মানে মজা করার জন্য, এনজয় করার জন্য কোনো এক মহিলার কাছে গেছিলেন, অথবা মাঝে মধ্যে আপনি যান, কিন্তু এইবারের মতো এই ঘটনা ঘটেনি। কি ঘটনা ঘটেছে? এই এই মহিলার কাছে যাওয়ার পরে দুই থেকে তিন সপ্তাহ পর হঠাৎ করে প্যানিসের একটা ছোট একটা মটর কালাইয়ের মতো ছোট্ট একটা কি বলে ছোট্ট একটা মানে গোটার মতো একটা কিছু উঠেছে, অথবা ফোড়ার মতো একটা কিছু একটা উঠেছে। প্রথম দিকে কোনো ব্যথা নাই, বলা নাই কোয়া নাই, চাপ দিলেন গেলে গেল। কিন্তু এই গালার পর থেকেই দেখা যাচ্ছে যে খুবই খারাপ একটা অবস্থার সম্মুখীন আপনি হচ্ছেন। কি হচ্ছেন বিষয়টা? বিষয়টা হলো এরকম যে ভিতর থেকে পুঁজ উৎপাদন হওয়া শুরু করেছে। ভিতরে পুঁজ এত গভীর যে শুকাতে যাচ্ছে না। একটা পর্যায়ে ব্যথা, প্রচন্ড ব্যথা, জ্বালা পোড়া তো প্রস্রাবে আসেই, এবং পুঁজও মানে ব্যাপক রকমের পুঁজ আসা শুরু করেছে, প্রচুর পরিমাণে পুঁজ। এই পুঁজ আর বন্ধ হচ্ছে না, এত খারাপ একটা অবস্থা। এবং আস্তে আস্তে এটার পরিণতি অত্যন্ত খারাপের দিকে যায়। তো এতক্ষণ যে রোগটার ব্যাপারে বলছিলাম, এই রোগটা যদি ইতিমধ্যে যারা চিনে থাকেন তাদের জন্য ধন্যবাদ, যারা না চিনে থাকেন তাদেরকে আমি একটা দুঃসংবাদ দিতে চাই যে আপনার যৌন রোগের মধ্যে সবচাইতে মানে খারাপ জঘন্য রোগের মধ্যে একটা রোগ, তার নাম হলো সিফিলিস। আপনি এই সিফিলিস রোগে আক্রান্ত হয়েছেন। সিফিলিস রোগটা মূলত জীবাণু দ্বারা এটা আপনার সংক্রামিত হয়ে থাকে, এবং এই রোগে আক্রান্ত কোনো মহিলা বা পুরুষের সাথে কেউ যদি শারীরিক সম্পর্ক করে তাহলে তার ওই যে শারীরিক সম্পর্ক করেছে বা সহবাস করেছে সে এই সিফিলিসে আক্রান্ত হবে। এটা সম্পূর্ণ জীবাণু দ্বারা ঘটিত একটা রোগ এবং এটার জীবাণুর মাত্রাটা অত্যন্ত খারাপ, খুবই ভয়াবহ। এখন বিষয়টা হলো যে এই রোগে আক্রান্ত হওয়ার পরে এখন অনেকে দেখা যায় যে ইনজেকশন সহ অনেক কিছু নিয়েছেন, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হচ্ছে না। এখন এটার জন্য শ্রেষ্ঠ সমাধান কি? কি করলে এটা দ্রুত এবং খুব সহজে স্থায়ীভাবে মুক্তি পাওয়া যাবে? এটার জন্য যদি আপনার প্রশ্নটা যদি এটা যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার রয়েছে। হোমিওপ্যাথিতে সিফিলিস চিরদিনের জন্য, আজীবনের জন্য ভালো করার জন্য পরীক্ষিত কিছু ঔষধ রয়েছে, যে ওষুধগুলো আপনার রোগটাকে চিরদিনের জন্য বিদায় করবে। শুধু বিদায়ই করবে না, আপনার পরবর্তীতে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, যারা এই রোগে একবার আক্রান্ত হয়েছেন তাদের কিন্তু বিদেশ যাওয়া মোটামুটি অনিশ্চিতের মধ্যেই হয়ে পড়ে যায়। কারণ বিদেশ যেতে গেলে আপনাদের মেডিকেল টেস্ট করবেন, এই মেডিকেল টেস্টে আপনাকে আনফিট দেখাবে, সরাসরি আনফিট দেখাবে। কারণ আপনার ওখানে এই যে ভিডিআরএল টেস্ট, এই ভিডিআরএল টেস্টের টিপিএইচ এখানে আপনাকে পজিটিভ দেখাবে, এবং পজিটিভ দেখানো মানে আপনার মেডিকেল আনফিট, দেশের বাইরে আপনি যেতে পারছেন না।
তো চিন্তা করুন, একবার শুধুমাত্র একটু মজা করতে গেছিলেন একটা মহিলার কাছে, আর সেই মজাটা আপনার জীবনকে কি করে দিল এবং কোন পর্যায়ে নিয়ে গেছে আপনি কিন্তু ধারণা করতে পারতেছেন না যে আপনার পরিণতি কোথায় গেল। তো যাই হোক, এখন বিষয় হলো যে জঘন্য অবস্থা থেকেও কিন্তু হোমিওপ্যাথি ওষুধ আপনাকে খুবই সুন্দরভাবে, খুবই ভালোভাবে আপনাকে বের করে আনতে পারে এবং স্থায়ীভাবে সমাধান দিতে পারে। এরকম হোমিওপ্যাথিতে অত্যন্ত পরীক্ষিত, কার্যকর, এবং আমি বলবো যে আমি যেহেতু নিজে অসংখ্য রোগী, আমি এটাতে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পেয়েছি। দেখা যায় যে একটু সময় লাগে দু থেকে তিন সপ্তাহ, অনেক ক্ষেত্রে চার সপ্তাহ, বেশি সিরিয়াস হয়ে হয়ে গেলে দেখা যায় যে দুই মাস পর্যন্ত সময় লাগে। কিন্তু ওষুধ খাওয়ার পর পরই এক সপ্তাহের মধ্যে আপনার রোগটা মোটামুটি কন্ট্রোলে চলে আসবে। কিন্তু পুরোপুরিভাবে ভালো হতে গেলে আপনাকে একটু সময় অবশ্যই দিতে হবে। তো যাই হোক, আপনি যদি হোমিওপ্যাথি একজন ডাক্তারের সাথে কথা বলেন এবং কথা বলে আপনি যদি ওষুধ যদি নির্ধারণ করে সঠিকভাবে যদি ওষুধটা সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা খুবই সুন্দরভাবে অতি দ্রুত সমাধান হয়ে গেছে এবং আপনার এই প্রবলেমটি পুরোপুরিভাবে সলভ হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে এই যে সিফিলিস যে রোগটি রয়েছে, এখানে আমি ওষুধের ব্যাপারে বলতে পারতাম, বলা যাবে, আর এমনি বলেও দু একটা বলেও দেই, যেমন মার্কসল রয়েছে, ক্যালোট্রিফাস রয়েছে, অনেক ওষুধ রয়েছে। কিন্তু ভাই দুর্ভাগ্যের জায়গাটা হলো এখানে ঔষধের নাম বলে আপনার রোগটা যদি আপনি চিকিৎসা শুরু করেন তাহলে কিন্তু আপনি খুবই খুবই ভুল করবেন। কারণ এই ওষুধগুলোর মাত্রা এবং সঠিকভাবে যদি প্রয়োগ করা না হয় তাহলে আপনি আলমারির মতন ওষুধ কিনে যদি খাওয়া শুরু করে দেন তাহলে আপনার রোগ তো ভালো হবেই না, একটা পর্যায়ে খুব খারাপ একটা অবস্থা তৈরি করবে। একটা সতর্কতা বলে দিই, আপনার এই সিফিলিস রোগ কিন্তু একটা পর্যায়ে রক্তে যখন ছড়াবে তখন কিন্তু এটা আপনার পরবর্তীতে ফুসফুস এবং ব্রেইনেও এটা এফেক্ট করবে, যার কারণে দীর্ঘদিন যদি আপনি এই সিফিলিসে আক্রান্ত হতে থাকেন একটা পর্যায়ে দেখবেন যে আপনি এই ব্রেইনের ইনফেকশন বা ব্রেইনের সমস্যার কারণে আপনি মারা গেছেন বা মারা যাবেন এবং আপনার প্রাণ ঝুঁকি ব্যাপক রকমের রয়েছে ফুসফুস এবং আপনার ব্রেইনে ইনফেকশনের কারণে। সেই সাথে আরো একটা দুঃসংবাদ রয়েছে, সেটা হলো আপনার যে পরবর্তী বাচ্চা কাচ্চা যারা হবে তারাও কিন্তু সিফিলিসে আক্রান্ত হবে। অত্যন্ত মারাত্মক এবং দুর্ভাগ্যজনক কথা হলো এটাই যে আপনি যদি একবার সিফিলিসে আক্রান্ত হন এবং সঠিক চিকিৎসা যদি আপনি না করেন তাহলে আপনার জন্য খুবই খারাপ একটা পরিণতি অপেক্ষা করতেছে এবং আপনাদের খুবই সমস্যা তৈরি করবে। তো সবকিছু মিলিয়ে এখান থেকে বের করে আনার জন্য হোমিওপ্যাথিতে অত্যন্ত পরীক্ষিত, কার্যকর এবং অত্যন্ত প্রয়োজনীয় অনেকগুলো ওষুধ রয়েছে। আপনি নিকটস্থ ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে, অভিজ্ঞ অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে আপনি কিন্তু চিকিৎসা নিয়ে রোগটা ভালো করতে পারেন। আর এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বার থেকে আপনি দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।